মা ছেলের চেহারায় কত মিল, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতেই পারছেন এখানে আমার বোন আমাকে welcome করছে। তো অনেক দিন ধরেই ভাবতেছিলাম বেস্ট বাই আরএফএলে আসবো, আবার আজকে কয়েক জায়গায় ঘুরবো। কারণ হচ্ছে শায়ানের জন্য একটা খাবার রান্নার জন্য। এখন অনলাইনে প্রায় দেখা যায় পটগুলো, যে কোথাও ট্যুরে গেলে বাচ্চাদের খাবার রান্নার জন্য কারেন্টের একটা হচ্ছে পট পাওয়া যায়। তো এটার জন্য তো আমি ভাবলাম যদি অনলাইনে না আগে হচ্ছে মার্কেটে ঘুরে একটু দেখি, তারপরেই হচ্ছে অনলাইন থেকে আনবো। তো দেখতেই পাচ্ছেন এখানে আরএফএলে চলে আসলাম। শায়ান শায়ানের নানুর কুলে ছিল। আর এখানে শায়ান এসে কিন্তু গাড়ি দেখতেছিল, ধরতেছিল, এটা দেখতেছিল, এটা দেখতেছিল। তো শায়ানকে ভবিষ্যতে ইনশাল্লাহ কিনে দিব, কারণ এখনও অনেক ছোট, ও এখনও হচ্ছে বোঝে না এগুলো, আর পড়ে যাবে। তো এই জন্য আর ও দেখতেছিল, দেখুক। তো এরপর ভালোই লাগে যে ও যখন বাহিরে গিয়ে খেলাধুলা করে, ও কিন্তু ওর খালামণির পিছনে পিছনে দৌড়াচ্ছিল। তো এখানে কিন্তু আমি এসেছিলাম যে পটের জন্য, পটটা নেই দেখলাম। তো এরপর দেখতেছিলাম ঘরের জন্য কিছু গ্লাস বা মগ। তো শায়ানের কিন্তু দেখেন মগটা পছন্দ হয়ে গিয়েছে। ও যেটাই দেখতেছিল ও ভাবতেছিল ওকে এটাতে পানি দেওয়া হয়েছে। সো এটা অনেক সুন্দর লাগছে, কিন্তু খুবই পাতলা ছিল মগটা। তো এখানে আরেকটা রেড কালারের মগ দেখলাম। এরপর এখানে কিন্তু আম্মু কিছুদিন আগে বড় মগ দেখে গিয়েছে, এগুলো কিন্তু এখন নাই। তো আম্মু বসে দেখতেছিল। আর এখানে শায়ান আর আমি হচ্ছে খুবই দুষ্টামি করতেছিলাম, কারণ শায়ান খুবই দুষ্টু। আর হচ্ছে এখানে কিন্তু আমি কাচের দুইটা মগ জোড়া নিতে চাচ্ছিলাম, কিন্তু এখানে ছিল দুইটা দুই কালার। তো আমি ভাবতেছিলাম কিভাবে এখন কি করি। তো এরপর ভাইয়াটাকে ডাক দিলাম। তো আম্মু বলতেছিল যে ভাইয়াকে ডাক দিলেই ও খুঁজে দিবে। তো এখানে পাতলা মগগুলো আমার কাছে বেশি ভাল লাগছে। তারপর এখানে কিন্তু ভাইয়াটা আমাকে দুইটা মগ দিল, কিন্তু একটা মগের রংটা একটু উঠা ছিল। আমি বললাম যে না, আমাকে আরেকটা চেঞ্জ করে দিবেন। তো এখানে কিন্তু আমি দুইটা জোড়া মগ নিয়ে নিলাম। তো আমাদের সাথে কিন্তু আমাদের চাচিও এসেছে। তো হচ্ছে চাচিও দুইটা মগ নিয়ে নিয়েছে। সো আমরা কিন্তু এখানে মানে আসছি একটার জন্য, কিন্তু কাজ করতেছি আরেকটা। সো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর ঘরের জন্য আরও দুই একটা মগ দেখতেছিলাম পানি খাওয়ার জন্য, আর ওইটা কিন্তু নিয়েছিলাম যে আমি চা খাবো বা কফি খাবো, এই জন্য দুইটা জোড়া মগ নিয়েছি। সো এখানে এই পাতলা মগগুলো আমি নিব, কিন্তু এখন না, এখন শায়ান অনেক ছোট, শায়ান ফেলে দিবে। সো এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর গ্লাস মগ ছিল, আমার মন চাচ্ছিল সবগুলোই উঠিয়ে নিয়ে যাই, কিন্তু এটা তো আর হবে না। সো এরপর আম্মু বলতেছিল যে এটা নাও, আমি বলতেছিলাম যে না, এক কালারের কোনো মগ দেখবো না, আমি হচ্ছে ফুল বা হচ্ছে অন্য কিছুর ট্যাটু থাকবে এরকম মগই চাই। তো এরপর কিন্তু ভালোই মজাই হলো যে ঘুরতেছি দেখতেছি, আর কিন্তু শায়ানের পটটা পেলাম না। সো যদি কিনি আপনাদেরকে অবশ্যই দেখাবো শায়ানের পটটা। সো আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি অন্য মার্কেটে গেলে পেয়ে যাই, অনলাইন থেকে না আনতে হয়, কারণ কারেন্টের জিনিস অনলাইনে কেমন হবে জানি না। সো এরপরেই কিন্তু আম্মু চলে গেল বিলটা দিতে। সো এখানে কিন্তু আমাদের হচ্ছে তিনটা মগ আর চাচির ওইখানে দুইটা মগ ছিল। তো এখানে বিলটা আলাদাই হবে। তো বলতেছিল আম্মু যে আমাদের কোনগুলো, তো আমাদের সেম মগ ছিল, এই জন্য হয়তো বুঝতে পারি নাই। তো এরপর ভাইয়াটা প্যাক করে দিচ্ছিল। এর মধ্যে দিয়েই কিন্তু আমি হচ্ছে শায়ান দুষ্টামি করতেছিল, শায়ানের পিছনে পিছনে ঘুরতেছিলাম। আর আমার কাছে একটু গরমই লাগতেছিল, বাইর হলে কিন্তু হাঁটলেই একটু গরম লেগে ওঠে। আর এখানে কিন্তু শায়ান বল দেখছিল। শায়ানের খালামুনি কিন্তু শায়ানের জন্য একটা বলও নিয়ে নিয়েছে, কিন্তু শায়ান এটা জানে না। শায়ানকে বাসায় গেলেই তার খালামুনি দিবে। শায়ানের খালামুনি কিন্তু শায়ানের প্রতি খুবই একটি, শায়ানের কোনটা পরলে ভাল লাগবে, শায়ানের কোনটা কিনলে ভাল লাগবে। সো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবেন, আর আমার পেজে অবশ্যই ফলো করে দিবেন। শায়ান কিন্তু তার খালামুনির সাথে বাসায় অনেক দুষ্টামি করে, আর চন্দ্রিকাকে মিমি বলেই চিনে। সো কেমন হয়েছে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আরও নতুন নতুন ব্লগ ভিডিও পেতে আমার পেজে প্রতিনিয়ত চোখ রাখবেন। সো টাটা, আল্লাহ হাফেজ, বাই বাই।